প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আসন্ন বড়দিন এবং 150তম প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রোসি হাসপাতালের পূর্তি উপলক্ষে আজ মহা উৎসব। এই উৎসবে উপস্থিত আছেন আন্না মা এবং মিস্টার মার্ক মলয়বাবু। চলুন দেখে নেওয়া যাক কি বলছে আন্না মা।
শুধু আমার নিজের তরফ থেকে নয়, কিন্তু আমাদের সব স্টাফ এবং এখানে যারা যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন তাদের থেকে আমরা খুব খুশি যে আপনারা আসতে পেরেছেন, আমাদের সঙ্গে যোগ দিতে পারছেন আর আমাদের এই উৎসবটাকে আরও মিনিংফুল করতে, আরও যাতে এটা থেকে আনন্দ পাই আমরা এবং উদ্বুদ্ধ হই যে আমাদের যে সংকল্প, আমাদের যে গোল, যে কুষ্ঠরোগীদের হেল্প করা, সেবা করা, যাতে তাদের জীবনটা আরেকটু ভালো হয়, সেই জন্য আমরা যেন শক্তি পাই। আমি জানি আপনারা সবাই আমাদের এই কাজকে ভালোবাসেন। আপনারা কতজন আগে আমাদের সঙ্গে করে গেছেন, আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। আর এখন নানা রকম সিচুয়েশন নতুন নতুন হচ্ছে, শুধু এখানে নয়, চারিদিকে আমাদের দেশে, সারা জগতে। আর আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা যেন প্রার্থনা করেন যেন আমাদের এই কাজ সুন্দরভাবে চলতে পারে। আর এখানে এসে যারা যারা দুঃখে, শরীরের কষ্টে, মানসিক কষ্টে, সামাজিক নানা রকম প্রবলেমে ভুগছে, তারা যেন শান্তি পায় এবং তাদের যেন আমরা কিছু একটা সমাধান করতে পারি। সবাই প্লিজ আমাদের জন্য প্রার্থনা করবেন। এই বছর তো শেষই হয়ে গেল, সামনের বছরে, এবং আমরা চাই যে আপনারা সবাই যখন সময় হবে, যখন ভালো লাগবে, এসে দেখে যাবেন, আমাদের পেশেন্টদের সঙ্গে থাকবেন খানিকক্ষণ, এবং আমরা যাতে আরেকটু এনকারেজমেন্ট পাই। বাট এনিওয়ে, আজকে আনন্দের দিন। এখন এই ছোট্ট প্রার্থনার পরে কিছু গেমস হবে, তারপর আমরা একসঙ্গে প্রীতিভোজ সামিল হব। তো আপনারা প্লিজ থেকে আনন্দ করুন আমাদের সঙ্গে। Thank you.
লূক লিখিত সুসমাচার তার 2 অধ্যায় 1 থেকে 18 পদ পর্যন্ত। বাইবেলে এরূপ লেখা আছে, যীশু খ্রিস্টের জন্ম ও বাল্যকাল। সেই সময়ে আগস্ট কৈসরের এই আদেশ বাহির হইল যে সমুদয় পৃথিবীর লোক নাম লিখিয়া দিবে। সুরিয়া শাসনকর্তা কুরিনিয়ের সময়ে এই প্রথম নাম লেখানো হয়। সকলে নাম লিখিয়া দেবার নিমিত্তে আপন আপন নগরে গমন করিল। আর যোসেফও গালিলের নাসরত নগর হইতে যিহুদিয়ার বেথলেহেম নামক দাউদের নগরে গেলেন, কারণ তিনি দাউদের কুল ও গোষ্ঠীজাত ছিলেন। তিনি আপনার বাগদত্তা স্ত্রী মরিয়মের সহিত নাম লিখিয়া দেবার জন্য গেলেন। তখন তিনি গর্ভবতী ছিলেন। তাহারা সেই স্থানে আছেন, এমন সময়ে মরিয়মের প্রসবকাল সম্পূর্ণ হইল, আর তিনি আপনার প্রথমজাত পুত্র প্রসব করিলেন এবং তাহাকে কাপড়ে জড়াইয়া যাবপাত্রে শোয়াইয়া রাখিলেন, কারণ পান্থশালায় তাহাদের জন্য স্থান ছিল না। ওই অঞ্চলে মেষ পালকেরা মাঠে অবস্থিতি করিতেছিল এবং রাত্রিকালে আপন আপন পাল চৌকি দিতেছিল। আর প্রভুর এক দূত তাহাদের নিকটে আসিয়া দাঁড়াইলেন এবং প্রভুর প্রতাপ তাহাদের চারিদিকে দেদীপ্যমান হইল, তাহাতে তাহারা অতিশয় ভীত হইল। তখন দূত তাহাদিগকে কহিলেন, ভয় করিও না, কেননা দেখো, আমি তোমাদিগকে মহানন্দের সুসমাচার জানাইতেছি, সেই আনন্দ সমুদয় লোকেরাই হইবে। কারণ অদ্য দাউদের নগরে তোমাদের জন্য ত্রাণকর্তা জন্মিয়াছেন, তিনি খ্রিস্ট প্রভু। আর তোমাদের জন্য ইহাই চিহ্ন তোমরা দেখিতে পাইবে, একটি শিশু কাপড়ে জড়ানো ও যাবপাত্রে শোয়ানো রহিয়াছে। পরে হঠাৎ স্বর্গীয় বাহিনীর এক বৃহৎ দল ওই দূতের সঙ্গী হইয়া ঈশ্বরের স্তব গান করিতে করিতে কহিতে লাগিলেন, ঊর্ধ্বলোকে ঈশ্বরের মহিমা, পৃথিবীতে তাহার প্রীতিপাত্র মনুষ্যদের মধ্যে শান্তি। দূতগণ তাহাদের নিকট হইতে স্বর্গে চলিয়া গেলেন। পর মেষ পালকেরা পরস্পর কহিল, চলো, আমরা একবার বেথলেহেম পর্যন্ত যাই এবং এই যে ব্যাপার প্রভু আমাদিগকে জানাইলেন, তাহা গিয়া দেখি। পরে তাহারা শীঘ্র গমন করিয়া মরিয়ম ও যোসেফ এবং যাবপাত্রে শোয়ানো শিশুটিকে দেখিতে পাইল। দেখিয়া বালকটির বিষয়ে যে কথা তাহাদিগকে বলা হইয়াছিল, তাহা জানাইল। তাহাতে যত মেষ পালকগণের মুখে ওই সব কথা শুনিল, সকলে এই সকল বিষয়ে আশ্চর্য জ্ঞান করিল। স্কুলে পাঠে।
যেটা प्रभु का धन्यवाद करूंगा। टीएनएम গ্রুপকে আমরা ডাকবো সামনে।
পাঠাগারের যিনি ভারপ্রাপ্ত রয়েছে এবং যারা বিভিন্ন ধরনের স্টাফ রয়েছে, যারা এক্স রয়েছেন, এই মিশনের পক্ষে নানাভাবে কাজ করেছেন, সেবা দিয়েছেন এবং যে সমস্ত ভাই বোনরা এখন কাজ করছেন, যারা সেবা দিচ্ছেন এবং বিশেষ করে যারা এখানে বিভিন্ন ভাই বোনরা যারা অসুস্থ হয়ে রয়েছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য যে আপ্রাণ চেষ্টা করে চলেছে এবং সেই সঙ্গে সঙ্গে যারা আজকের দিনে গেস্ট, বিশেষ অতিথি হিসেবে রয়েছেন, আমি আমার পরিবারের তরফ থেকে তথা আমাদের চার্চের পক্ষ থেকে সকলকে বড়দিনের শুভেচ্ছা, ভালোবাসা এবং সম্মান এবং শ্রদ্ধা জানাই। বড়দিন এই কথাটা আমরা বহুবার শুনে আসছি, প্রত্যেক বছর আমরা শুনে থাকি, কিন্তু আজকে আমি একটু আলাদা বিষয় যেতে চাই। আবার একটু প্রার্থনা করি, আমরা একটু শক্তি চেয়ে নিই। স্বর্গীয় জীবন্ত পিতা, তোমার পুত্র প্রভু যিশু নামে আজকের দিনের জন্য যে আশীর্বাদ তুমি রেখেছ, সেই আশীর্বাদের যে উৎস যেখান থেকে আসে, যে ধারা যেখান থেকে আসে, যে শক্তি নেমে আসে, সেই শক্তির কাছে পবিত্র আত্মা তুমি আমাদের নিয়ে চলো। কিছুক্ষণ আমাদের মন, আমাদের হৃদয় প্রভুগামী হয়ে উঠুক। খ্রিস্ট যিশু, তুমি আমাদের হৃদয় কর্তৃত্ব করো। ধন্যবাদের সঙ্গে এই প্রার্থনা যিশু নামে চাই। যখন ঈশ্বর পৃথিবী সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর কি হলো? আদম এবং হবা ঈশ্বর অবাধ্যতার কারণে পৃথিবীতে খুব দুঃখ নেমে আসলো, কষ্ট নেমে আসলো, পাপ নেমে আসলো। পাপই হচ্ছে সমস্ত রোগের উৎস।
সমস্ত পৃথিবীতে রোগের উৎস কিন্তু হচ্ছে পাপ। আপনি যেখানেই যাবেন, যে কোনো বিষয় দেখবেন, এর উৎস হচ্ছে কিন্তু পাপ। এই পাপের কারণে মানুষের রোগ, পীড়া, ব্যাধি, অভাব, অনটন, কষ্ট, যন্ত্রণা, এমনকি মৃত্যু। আসলে ঈশ্বর মৃত্যু চায়, ঈশ্বর মানুষের মৃত্যু চায়, কিন্তু মানুষ ভুলের জন্য, পাপের জন্য মৃত্যুকে তারা আহ্বান করেছে, ডেকেছে। আর সেই জন্যই মৃত্যু চলে এসছে। মৃত্যুকে সকলেই ভয় করে, মৃত্যুকে সকলেই ভয় করে। প্রভু যিশু যে আসবে, এটি একেবারে আদি পুস্তক 1 অধ্যায়, আর সেখানে এবং বিশেষ করে 3 অধ্যায়, সেখানে আমরা দেখতে পাই যে ঈশ্বর বলছেন যে শয়তানকে চূর্ণ করার জন্য মনুষ্য থেকে এক ব্যক্তি আসবেন, তিনি চূর্ণ করবেন। তো শয়তান প্রথমে ভেবেছিলেন যে তাহলে আদম হওয়ার গর্ভের যে সন্তান জন্ম হবে সেই তাহলে শয়তানকে চূর্ণ বিচূর্ণ করবে। সেই জন্য আদম হওয়ার সন্তান কে ছিলেন? কইন এবং হেবল। কইন কি করলেন? তার জীবনযাপন ছিল একটু দুষ্টু টাইপের, সেই জন্য সে তার জীবন দ্বারা পাপকে আহ্বান করেছিলেন। তার যে বিষয়গুলো ছিল সেটা ঈশ্বর গ্রহণ করেননি। অন্যদিকে কইন তিনি ছিলেন নম্র, ভদ্র, প্রভুর বাধ্য, এবং তার যে উৎসর্গ সেটা ঈশ্বর গ্রহণ করেছিলেন। তখন শয়তান কি করলেন? ভাবলেন তাহলে এই বেটা আদমকে তো আমি কবজা করে ফেলেছি, হবাকে তো করতে পারিনি, তাহলে হবাই হচ্ছে মনে হয় ঈশ্বর যে প্রতিজ্ঞা করেছে সেইটাই মনে হয় হওয়ার এসছে, তাহলে হবাকেই আগে শেষ করা যাক। আদমকে দিয়ে হবাকে হত্যা করলো। শয়তান আসলে জানে না যে ঈশ্বরের পরিকল্পনা এত আশ্চর্য, এত আশীর্বাদের, সে জানত না। পরবর্তীকালে বহু মানুষ এসেছেন, বহু মানুষ এসে অনেক পথ দেখিয়েছেন, অনেক উত্তম অসম্ভব, মানুষের চিন্তাতেও আনা অসম্ভব, কিন্তু ঈশ্বরের পক্ষে সম্ভব। হালেলুয়া। সেই ঈশ্বর যখনই মরিয়ম শেষে বললেন ঈশ্বরের ইচ্ছানুসারে আমার জীবনে সিদ্ধ, ঈশ্বর যে প্রতিজ্ঞা করেছে সেই প্রতিজ্ঞাকে আমি গ্রহণ করছি। অর্থাৎ এই প্রতিজ্ঞা হচ্ছে সিড। সিড, সিড মানে কি? বীজ। বীজ। যখন মায়ের গর্ভে বাচ্চা আসে, একটা বীজ দরকার, আর এই বীজটা হচ্ছে পবিত্রতা। তো যখনই মরিয়ম গ্রহণ করলেন, অ্যাকসেপ্ট করলেন, মেনে নিলেন, তখনই সে গর্ভ ধারণ করলেন। হালেলুয়া।
আজকে ঠিক একইভাবে ঈশ্বরের প্রতিজ্ঞা, তিনি যখন বলেন যে আমি তোমাকে সুস্থ করতে চাই, আমি তোমাকে দেখতে চাই ভালো, আপনি যদি ঈশ্বরের প্রতিজ্ঞা, কোন একটি প্রতিজ্ঞাকে অন্তরে গ্রহণ করেন, সঙ্গে সঙ্গে পবিত্র আত্মা দ্বারা আপনার হৃদয়ে আপনি পবিত্র আত্মাকে ধারণ করতে পারেন। আমেন। মরিয়ম ধারণ করেছিলেন, ঈশ্বরের প্রতিজ্ঞা ধারণ করেছিলেন, তাই তার গর্ভ হয়েছিল। আজকে ঈশ্বরের প্রতিজ্ঞা যদি আপনি মেনে নেন, তাহলে আপনি আপনার হৃদয়ে ঈশ্বরকে ধারণ করছেন, পবিত্র আত্মাকে ধারণ করছেন, বাক্যকে ধারণ করছেন। আর ঈশ্বরের বাক্য কখনো না, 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 না হয় না, সবসময় yes, yes and yes, amen and amen and amen. Hallelujah. পুরাতন দেখতে পাই যখন অব্রাহামকে বললেন, আব্রাহাম তোমার সন্তান হবে, তুমি বহু জাতির পিতা হবে। অব্রাহামের বয়স তখন, আর সেই বালকের উপরে কি হবে? কর্তৃত্ব ভার থাকবে। তিনি হবেন পরাক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ। তার শুরু নেই, শেষ নেই। যিনি আসবেন, যিনি স্বর্গদূত এসে বলছে যে তোমার গর্ভে, মরিয়মকে বলছে তোমার গর্ভ একটি সন্তান জন্মাবে। আর তখন মরিয়ম ভাবছিলেন, স্বর্গদূত যখন তাকে বলছে যে মরিয়মকে বলছে তোমার গর্ভে একজন সন্তান জন্মাবে, তখন সে মরিয়ম ভাবছিল কি করে সম্ভব, আমি তো পুরুষকে জানি না, পুরুষের সঙ্গে আমাদের পরিচয় হয়নি, পুরুষের সঙ্গে আমার কোনো লেনদেন নেই, কি করে সম্ভব, পুরুষ ছাড়া সন্তান কি করে সম্ভব? মরিয়ম খানিক প্রথম দিকটা খানিকটা দ্বিধাবোধ করছিলেন। জাগতিকভাবে আমরা যেমন মানুষেরা অসম্ভবকে কিছু ব্যাপার থাকলে আমাদের একটু নানারকম প্রশ্ন আসে, প্রশ্ন আসা ভালো, প্রশ্ন থাকলে তার উত্তরও অনেক সময় আমরা পেয়ে যাই। সেভাবেই মরিয়ম অনেক প্রশ্ন গ্যাব্রিয়েল দূতের সঙ্গে হচ্ছিল। শেষে গ্যাব্রিয়েল বললেন যে মরিয়ম, তোমার পক্ষে অসম্ভব, কিন্তু ঈশ্বরের পক্ষে অসম্ভব বলে কিছু নাই। মানুষের ডিকশনারিতে অসম্ভবের কথা রয়েছে, জগতের ডিকশনারিতে ইম্পসিবল ডিকশনারিতে আছে, কিন্তু ঈশ্বরের ডিকশনারিতে ইম্পসিবল ওয়ার্ডটাই নেই। হালেলুয়া। আর তাই সেই ঈশ্বর দূতকে পাঠিয়েছেন, মরিয়ম তোমার গর্ভে যে জন্ম নেবে সে তোমার শক্তিতে নয়, কিন্তু ঈশ্বর তার আত্মা দ্বারা তা তোমার উপর সাধন করবেন।